বিশ্ব পুরুষ দিবসের শুভেচ্ছা, শুভ সকাল। আজ বিশ্ব পুরুষ দিবস উপলক্ষে এইট ফোর মেন্স কর্তৃক আয়োজিত আজকের সমাবেশ এবং র্যালির সম্মানিত সভাপতি, উপস্থিত সংগঠনের সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সকল পুরুষ ভাই বোন এবং অনেক নারীকে দেখছি আজকের এই পুরুষ দিবসে, খুবই ভালো লাগছে বিষয়টি।
সুপ্রিয় দর্শক, চলছে বিশ্ব পুরুষ দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে।
তো সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একজন পুরুষ পরিবার, সমাজ এবং রাষ্ট্র গঠনে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে, অথচ আমি পুরুষরা নির্যাতিত হবে এই সমাজে, এটি আসলে শুনতেও একটি অশোভনীয় কেন জানি মনে হয়। এবং কয়েকজনে বলেছেন যে বিশ্ব নারী দিবস পালন করি তো আমরাই পুরুষরাই, কিন্তু আমাদের এই পুরো বিশ্ব পুরুষ দিবসে নারীরা কেন আসে না? আমি তাদেরকে বলতে চাই যে বিশ্ব পুরুষ দিবসে উপস্থিত যারা হয়েছেন, আপনারা দেখবেন আপনাদেরকে অনেক পুরুষই তিরস্কার করবে যে তোমরা নিশ্চয়ই তোমাদের স্ত্রী দ্বারা নির্যাতিত, নইলে তোমরা ওখানে গেছো কেন? তার মানে আমাদের মধ্যেই একটা বড় সমস্যা রয়েছে। অনেকেই আসতে লজ্জাবোধ করে। আমি আপনাদের এই সংগঠনের শুরু থেকেই প্রত্যেকটা প্রোগ্রামে আমি উপস্থিত থাকার চেষ্টা করেছি। আমাকে এই ধরনের অনেকে ট্যাগ লাগানোর চেষ্টা করেছেন, বলেছেন, এই কারণেই বিষয়টি বললাম। কারণ হচ্ছে যে আমরা পুরুষরাই আসলে পুরুষ দিবসটাকে কিভাবে উদযাপন করতে হয়, এটি যে একটি আনন্দের বিষয় এবং পুরুষদের যে অর্জন বিশ্বব্যাপী, দেশব্যাপী, পরি আপনার সমাজব্যাপী এবং পরিবারের জন্য যে অর্জন, সেই অর্জনকে তুলে ধরার জন্য যে আজকের এই দিনটি উদযাপন করা হয়, এটি আমরা আসলে বুঝতে চাচ্ছি না। মনে হচ্ছে যে এই দিবসটি আয়োজন করা হয়েছে যেটি নারী বিদ্বেষী কিংবা কেউ নির্যাতিত হয়েছে সেই কথাগুলি বলার জন্য, এটি মোটেও না। আমাদের পুরুষদের বিশাল অর্জন রয়েছে। আজকে যে বিশ্ব ব্যবস্থা তৈরি হয়েছে এটি পুরুষরাই তৈরি করেছে। আজকে যে বিশ্ব বসবাসযোগ্য হয়েছে, নারীরা শান্তিতে বসবাস করছে, এটিও পুরুষদের অর্জন। রাষ্ট্র বিনির্মাণ হয়েছে, এটিও পুরুষদের অর্জন। আমরা সেই অর্জনের কথা বলতে এসেছি। এখানে আমরা কোনো বিদ্বেষ ছড়াতে না, কিংবা আমাদের অভিযোগ অনুযোগ এখানে প্রকাশ করার জন্য না। আমাদের অর্জনগুলি তুলে ধরতে চাই। পুরুষরা যে একটা বিশ্ব অর্জন করতে পারছে এবং দেশ, সমাজ, রাষ্ট্র বিনির্মাণ করতে পেরেছে। আজকে দেশে, বাংলাদেশে পুরুষ শাসিত রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হচ্ছে, এটাও কিন্তু পুরুষদেরই অর্জন। এতদিন নারী শাসিত ছিল, এখন বর্তমানে পুরুষ শাসিত রাষ্ট্র ব্যবস্থা চলছে, এটাও পুরুষদের একটা অর্জন বলতে পারেন। আমি যেহেতু আমার যে পরিচয়টা দিয়ে হয়েছে এই সংগঠনের, এখানে আমি শুধু একটি কথা বলি, আপনারা এখানে সবাই স্মার্টফোন ব্যবহার করছেন, আমি দেখছি। আপনারা একটু খেয়াল রাখবেন যে এই যে স্মার্টফোনে, সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে আপনারা নারীদের ফাঁদে প্রলোভনে পা দিবেন না।
এখানে ফেক আইডি আছে অজস্র, এবং আমরা অনেক সময় বিটিআরসি কে বলেছি যে নারীদের ছবি ব্যবহার করে ফেসবুকে ফেক আইডি ব্যবহার করছে এবং পুরুষদেরকে প্রতারণার মুখে ফেলছে, একটি প্রতারক চক্র, এবং যাদের সাথে পুরুষ এবং নারী উভয়ই জড়িত আছে। অতএব এখানে কিন্তু অনেকে সর্বশান্ত হচ্ছে। এই যে ডিজিটাল বৈষম্য এবং আপনি এই প্রযুক্তির মধ্যে আপনি দেখবেন সবচেয়ে বেশিরভাগ নির্যাতিত এবং প্রতারিত হয়েছে পুরুষরা। নারীরাও সাইবার বুলিং এর শিকার হয়েছে, কথা সত্য, কিন্তু তার চেয়ে বেশিরভাগ প্রতারিত হয়েছে এই সোশ্যাল মিডিয়া প্রযুক্তির যুগে, ইন্টারনেটের যুগে পুরুষরা কিন্তু বেশিরভাগ প্রতারিত হয়। অতএব আমাদেরকে একটু সাবধান থাকতে হবে এই বিষয়গুলিতে, আমরা যাতে কোনোভাবে এই প্রলোভনের ফাঁদে পা না দিই। এবং নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এবং সরকারের প্রতি আহ্বান জানাবো যে এটি দ্রুতভাবে এটির ব্যবস্থা গ্রহণ করবে। আর তাছাড়া যেগুলি আইনের বৈষম্যের কথা ইতিমধ্যে যেগুলি সমস্ত ভাইরা বলেছেন, আমি মনে করি সেগুলিও সমস্যার সমাধান করা উচিত। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও বিশ্ব পুরুষ দিবসের শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এইড ফর মেন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পুরুষের প্রতি আইনি বৈষম্য দূর হোকশোভাযাত্রা। এখন তারা র্যালি
এই পর্যায়ে আমরা র্যালির উদ্বোধন করতে যাচ্ছি। আমরা এই পর্যায়ে একটি কথা বলে রাখি, সেটা হলো সকল পুরুষ সমান, সকল পুরুষ সমান। আমরা কোনো প্রধান অতিথি বা বিশেষ অতিথি রাখিনি, তবে তবে আমাদের এই র্যালির উদ্বোধক হিসেবে আমি বিনীত অনুরোধ জানাবো জনাব পীরজাদা শহীদুল হারুন, সাবেক অতিরিক্ত সচিব ও চলচ্চিত্র ব্যক্তিত্ব। পীরজাদা শহীদুল হারুন সাহেব আমাদের এই র্যালির শুভ উদ্বোধন করতে যাচ্ছেন, সাবেক অতিরিক্ত সচিব ও চলচ্চিত্র ব্যক্তিত্ব। বিশ্ব পুরুষ দিবস দুই হাজার চব্বিশ উদ্বোধন করছেন জনাব পীরজাদা শহীদুল হারুন, সাবেক অতিরিক্ত সচিব ও চলচ্চিত্র ব্যক্তিত্ব, এবং আমরা সকল পুরুষেরাই।
আজকের এই বিশেষ শোভাযাত্রার শুভ উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধক হিসেবে আমরা সকল পুরুষেরাই আছি, কিন্তু একজন ব্যক্তি যেহেতু আমাদের ফরমাল থাকতেই হয়, সেক্ষেত্রে পীরজাদা শহীদুল হারুন সাহেব আমাদের উদ্বোধক হিসেবে শুভ উদ্বোধন করছেন আজকের এই শোভাযাত্রা। সবাইকে করতালি করতালিকে অভিনন্দন জানান। বিশ্ব পুরুষ দিবস দুই হাজার চব্বিশ সফল হোক। সবাই আরো জোরে করতালি দিন। পুরুষ দিবস, পুরুষ দিবস সফল হোক, সফল হোক। পুরুষ দিবস, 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 পুরুষ দিবস। আমরা সবাই র্যালি করবো। সবাই পুরুষ দিবস, পুরুষ দিবস, পুরুষ দিবস, পুরুষ দিবস, পুরুষ দিবস, পুরুষ দিবস, পুরুষ দিবস।